আসসালামু আলাইকুম। আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে ঈদ এক্সক্লুসিভ, মানে ঈদের মেইন ড্রেস নিয়ে। হ্যাঁ, যারা ঈদের মেইন ড্রেস এখনো কিনেন নেই বা স্টিচ কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের এই লাইভ। ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করতে হবে। সবকিছু ঠিক আছে কিনা একটু জানাতে হবে। হ্যাঁ, সাউন্ড, লাইট সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দেই, তাহলে ভালো লাগবে। যারা জয়েন করছি একটু লাইভটা শেয়ার করে দেই, নিজেদের প্রোফাইলে শেয়ার করতে পারি, টাইমলাইনে শেয়ার করতে পারি, সবাই একসাথে আমরা দেখবো। আর বেশি বেশি করে আমরা লাইক কমেন্ট শেয়ার করবো, ওকে? আর আপনারা যারা Rohan's Mart থেকে দেখে শুনে পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন Rohan's Mart-এর শোরুম। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই প্রিটি হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, এক্সক্লুসিভ ড্রেসগুলো নিতে হলে সাথেই থাকো। আর আজকে যে ড্রেসগুলো দেখাবো, অনেক ড্রেস দেখাবো, তার মধ্যে এই যে চারটা কালার, হ্যাঁ, এই ড্রেসগুলো যারা নেন নাই তারা কিন্তু মিস করে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই প্রিটি। যাদের লাগবে জাস্ট ওয়াও একটা ড্রেস নিয়ে নেবেন। একটু বেশি বেশি করে ওয়াও বা লাইক রিয়াক্ট দেই যেন কি সবাই দেখতে পারে। আচ্ছা, আমি দেখানো শুরু করছি, কালারগুলো দেখেন। এটা রয়েছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছে তারা নিব। পার্পেল রয়েছে, রয়েছে হোয়াইট কালার এবং রয়েছে টরে কালার। টরে কালারটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, আমি ঝটপট করে ড্রেসগুলো দেখিয়ে দিই। প্রথমে আমি টরে কালার দিয়ে শুরু করব। প্রথমে আমি টরে কালারটা দিয়ে শুরু করছি। টরে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। যারা টরে লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই প্রিটি। হ্যাঁ, দেখো কাজের ফিনিশিংটা দেখে তোমরা পারচেস করবে। প্রাইসটাও কিন্তু একদম ঠিকঠাক রিজনেবলের মধ্যে পাবা। অল ওভার ড্রেসের মধ্যে গর্জিয়াস করে কাজ করা। নেক পোর্শনটা একটু দেখো, খুবই সুন্দর করে কাজ করা। হ্যাঁ, আমি একটু নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখো খুব প্রিটি করে কাজ করা, স্টোন ওয়ার্ক করে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো ড্রেসের মধ্যে কাজ করা। এবং দেখো নিচের প্যানেলটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর করে কাজ করা রয়েছে, খুবই প্রিটি। হ্যাঁ, যারা নিব দ্রুত নিয়ে নেব। এগুলোর সাইজ কিন্তু এখন পর্যন্ত এভেলেবেল রয়েছে, যার যে সাইজ লাগবে এসএস দিয়ে নিয়ে নেবো। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, খুবই প্রিটি। এবং ব্যাক পার্টটা একটু দেখি, ব্যাক পার্টটা রয়েছে নিচের লেয়ারে কিন্তু সুন্দর করে লেসিং ওয়ার্ক করা রয়েছে। এক কথায় অসাধারণ ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। মিষ্টি আপুরা যখন ড্রেসগুলো পরবে তখন আরো বেশি সুন্দর লাগবে। এই লাইটটা যেন লাল লাগতেছে, লাইটটা নিচে দিয়ে দাও।
মানে এটা এখানে দেখো, এখানে বসবো, মানে গায়ে, আমার গায়ে দিয়ে না, এটা দিয়ে দিতে পারো, তোমার। খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, লাইট ঠিক না হলে আসলে ড্রেসগুলো ঠিক মতো বোঝা যায় না, যার কারণে আমরা লাইটটা হচ্ছে সেটিংটা করে নেই। খুবই সুন্দর ড্রেসটা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। ওয়াও, এত সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। যারা ভালো জিনিস চাচ্ছে, কোয়ালিটি ফুল জিনিস চাচ্ছে, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, মানে দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর। কালারটাও কিন্তু জোস। আর এইটা রয়েছে প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ রেডি করা একদম, মানে কি বলবো, কোয়ালিটি ফুল একটা ড্রেস। দেখো আমি উল্টা দেখাচ্ছি, সোজা করে দাও তো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তাহলে ফুল ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসের হচ্ছে চারটা কালার রয়েছে, চারটা না তিনটা, চারটা কালার রয়েছে, চারটা কালারই সুন্দর। হ্যাঁ, তো এটা আমি রেখে দিচ্ছি, আমি নেক্সট কালারে চলে যাব। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর হবে মাশাআল্লাহ। এখন যেটা নিব সেটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, হোয়াইট লাভার যারা আছো তারা কিন্তু হোয়াইট কালারটা নিয়ে নিতে পারো। হোয়াইট কালারটা আরো বেশি সুন্দর, সুপার এক্সক্লুসিভ। প্রাইসটা দেবো একদম স্ট্যান্ডার্ড একটা প্রাইস দিয়ে দেবো, সাথেই থাকো এবং ড্রেসগুলো দেখতে থাকো, খুবই প্রিটি। যারাই জয়েন করছে একটু লাইভটা শেয়ার করে দাও, নিজেদের টাইম লাইনে শেয়ার করে রাখতে পারো, গার্লস গ্রুপে শেয়ার করে রাখতে পারো। চলে আসো। যারা শেয়ারার হবে তারা কিন্তু Rohan's Mart থেকে যদি কেনাকাটা করো তাহলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবা। তো অর্ডারটা ডান করে দিবা, শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার ডান করে দিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে। এই অফারটা তোমাদের পুরো রমজান মাস জুড়েই চলবে। তো ঝটপট করে তোমরা কি করবা, শেয়ার দিবা এবং অর্ডার ডান করে দিবা। পুরো বাংলাদেশে ঘরে বসেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবা চমৎকার ড্রেসগুলো। এটা রয়েছে প্যান্টটা, প্যান্টের কাপড়ের মধ্যেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। সাথে রয়েছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো খুবই সুন্দর একটা দোপাট্টা, মানে সুপার এক্সক্লুসিভ কাকে বলে, এত সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। তো যাদের লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিব আমাদের পেজ Rohan's Mart। হ্যাঁ, খুবই প্রিটি, সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart। নেক্সট কালারে চলে যাচ্ছে, প্রত্যেকটা কালারই সুন্দর। নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা দেখো পেঁয়াজি পিঙ্ক কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর, স্লিভসটা কিন্তু আরো বেশি সুন্দর, স্লিভসের মধ্যে চমৎকার করে কাজ করা রয়েছে এবং এগুলো নিখুঁত ফিনিশিং এর কাজ করা। এত সুন্দর ড্রেস, রেডি ড্রেস, আমরা ঘরে বসে ঈদ উদযাপন করবো। আর ম্যাটেরিয়াল রয়েছে একদম সফট জর্জেট, হ্যাঁ, একদম ঠান্ডা। <clears throat> Back পার্টেও কিন্তু কাজ থাকবে, যে ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে।
আপুরা যারা জয়েন করেছে একটু কাইন্ডলি হাই হ্যালো লিখো, কিছু একটা লিখো, তাহলে হচ্ছে আমি বুঝতে পারবো যে কোন আপুরা আমাদের আছে। এটা হচ্ছে ইলাস্টিক করে এবং অনেক চওড়া, দেখতেই পাচ্ছ অনেক চওড়া বডির আপুরাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। নিচে কিন্তু প্যান্টের মধ্যে কাজ করা থাকবে। দোপাট্টাটা একটু দেখিয়ে দেই, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখো এত সুন্দর দোপাট্টা, মানে দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে এবং অনেক বড়। প্রাইস থাকছে অনলি 3850 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নেবে। 3850 টাকা আমরা এটা নিয়ে নিতে পারছি। খুবই সুন্দর, সুপার এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস, ঝটপট করে নিয়ে নিতে হবে। নেক্সট হচ্ছে ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। একটু দেখো, মনোযোগ দিয়ে দেখো, ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। পুরো বডির মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, পুরো বডির মধ্যে খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং নিচের লেয়ারটাও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। ব্যাক পার্টটা এক কালার হবে এবং ব্যাক পার্টের নিচের পার্টটা দেখো, ব্যাক পার্টের নিচের পার্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা হবে। আচ্ছা, যারা জয়েন করছি একটু হাই হ্যালো লিখি। ব্যাক পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু বেশি বেশি করে রিয়াক্ট দিই, একটু লাভ রিয়াক্ট দিতে পারি আমরা, লাইক দিতে পারি। প্যান্টটা রয়েছে মানে খুব সুন্দর, সামনে হচ্ছে ফিতা সিস্টেম রয়েছে, পাশ দিয়ে ইলাস্টিক রয়েছে। প্যান্টটা দেখো এত সুন্দর প্যান্ট, মানে কি বলবো, যে কোনো গ্রোথে কিন্তু পরতে পারবে। কাপড়ের ফিনিশিং এত সুন্দর মাশাআল্লাহ, কাপড়ের ফিনিশিং দেখলেই কিন্তু মন ভরে যাবে। এত সুন্দর ড্রেসটি নিতে হলে চলে আসতে হবে রোহান স্মার্টে। প্রাইস থাকছে অনলি 3850 টাকা। চারটা কালার দেখালাম, চারটা কালারই জোস। যার যে কালার লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিব আমাদের পেজ রোহান স্মার্টে। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে এসেছি। আসলে হোয়াইট কালারটা না পরলে না দেখলে বোঝা যায় না যে হোয়াইটের কতটা কত বেশি। হ্যাঁ, হোয়াইটের যে এত চাহিদা আমি আসলে নিজেও বুঝতাম না, আমি নিজেও সারপ্রাইজড হোয়াইটের চাহিদাটা এত বেশি মাশাআল্লাহ। এই ড্রেসটা যাদের লাগবে নিয়ে নিবা, প্রাইস কিন্তু ফিক্সড থাকবে। হ্যাঁ, ঝটপট করে নিয়ে নিবা। এই ড্রেসটা কিন্তু সুপার এক্সক্লুসিভ, নিচেও কিন্তু ব্যাকপার্টের নিচে লেয়ারও চমৎকার করে কাজ করা হয়েছে। আর এত সুন্দর ড্রেস, হোয়াইট কালারটা জোস, দেখতেই পাচ্ছ আপুরা। পেয়ে যে এগুলো মিরর ওয়ার্ক করা রয়েছে। হ্যাঁ, আমরা অনেকেই চাচ্ছি যে রিয়েল স্টোন বা মিরর, হ্যাঁ, জারকান স্টোনের কাজ চাচ্ছি, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারে। খুবই সুন্দর। একটু দেখো কাছ থেকে, ক্যামেরায় কেমন লাগছে জানি না, বাস্তবে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সাথে রয়েছে চমৎকার এই প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা কিন্তু, আর আমাদের কাপড়ের কোয়ালিটি 100-এ 100 পিওর। দোপাট্টাটা একটু দেখি, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেব রোহান স্মার্টের পেজে। রোহান স্মার্ট কিন্তু আপডেট প্রোডাক্ট নিয়ে সবসময় কাজ করে থাকে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি 3500 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন।
নেক্সট কালার হচ্ছে এটা পার্পেল। অনেক আপুদের চাহিদা ছিল পার্পেল কালার, আর পার্পেল কালারটা কিন্তু সবসময় সবার পছন্দের একটা কালার, দেখতেই পাচ্ছ। ওয়াও, এত সুন্দর পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, আর এত লো প্রাইজে তোমরা পেয়ে যাচ্ছ। এই প্রাইজে এগুলো কিন্তু ৬,০০০ ৭,০০০ টাকা দিয়ে তোমরা কিনো। তো তোমরা হচ্ছে অবশ্যই দেখে কিনো, কোয়ালিটিটা দেখে কিনো। হ্যাঁ, কোয়ালিটির সাথে Rohan's Mart কিন্তু কখনো কম্প্রোমাইজ করে না। Rohan's Mart সবসময় কোয়ালিটি প্রোডাক্ট সেল করে থাকে। এটা রয়েছে আমাদের প্যান্টটা। প্যান্টটা কিন্তু আমাদের প্যান্ট অনেক লেন্থ হয়, অনেকে প্যান্ট আছে শর্ট হয়, তো আমরা কিন্তু শর্ট প্যান্ট দেই না, সবসময় হাই বা বড় সাইজের প্যান্ট দেই, যেন যে কোনো গ্রোথের আপুদের জন্য হয়ে যায়। আর এটা রয়েছে দোপাট্টাটা। ওয়াও, এত রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। দ্রুত নিয়ে নিতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুম ভিজিট করে কেনাকাটা করতে পারবেন। খুব প্রিটি ড্রেসগুলো। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। আসলে আজকে চেষ্টা করবো আমরা অনেকগুলো ডিজাইন দেখানোর জন্য। তো যার যে ডিজাইন লাগবে ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নিতে হবে। চলে আসতে হবে আমাদের শোরুমে রোহান স্মার্টে। হ্যাঁ, Rohan's Mart কিন্তু সবসময় কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে। এই ড্রেসগুলো তো আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখো, এগুলো যারা নেওনি তোমরা নিয়ে নিতে পারো। শিফন জর্জেটের মধ্যে একদম স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস। যারা লাক্সারি আইটেম চাচ্ছি, শিফনের মধ্যে চাচ্ছি, কমফোর্টেবল চাচ্ছি, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিবা। খুবই সুন্দর। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের নিচের লেয়ারে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টের নিচের লেয়ারে কাজ থাকবে। মাশাআল্লাহ, একটা ডিজাইনার ড্রেস দেখো, এত সুন্দর। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর করে প্যান্টে কাজ করা রয়েছে। সাথে রয়েছে ডিমান্ডিং একটা দোপাট্টা, ডিমান্ডিং একটা দোপাট্টা। কার কার চাই বলো? কি কালার এটা? পেঁয়াজ, পেঁয়াজ কালার। হ্যাঁ দেখো দোপাট্টাটা কিন্তু অনেক বেশি বড়। যার ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিব রোহান স্মার্টের পেজে। আর এগুলো এত রিজনেবলে পাবা, যারা বাজেটের মধ্যে কেনাকাটা করতে চাচ্ছ তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারো। আসলে খুবই সুন্দর ড্রেসগুলো, বাজেটের মধ্যে তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। এগুলো মানে সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, এক্সক্লুসিভ বললে ভুল হবে, সুপার এক্সক্লুসিভ একটা কালার এটা রয়েছে, দেখো খুবই সুন্দর। যারা এক্সক্লুসিভ কিছু চাচ্ছ তারা নিতে পারো। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছো তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারো। আর এত সফট, হ্যাঁ ড্রেসগুলো এত সফট, পরে কিন্তু খুবই আরাম পাবা। ড্রেসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কারুকাজ করা রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর করে কারুকাজ করা রয়েছে। ফুল ড্রেসের মধ্যে কাজ করা, মানে কি বলবো, এই ড্রেসগুলো আপুরা হাতে পাইলে মন খুশি হয়ে যাবে। প্যান্টের কাপড় কিন্তু সেম ফেব্রিক্স দিয়ে করা রয়েছে, খুবই প্রিটি। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, দোপাট্টা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে খুবই প্রিটি। যারা ব্ল্যাক লাভার আছো তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারো, খুবই সুন্দর। প্রাইস কত দেবো বলো, তোমরা গেস করতে পারো প্রাইসটা কত দেবো, একদম স্ট্যান্ডার্ড একটা প্রাইজে দিয়ে দেবো। নেক্সট হচ্ছে নোট কালার। যারা নোট কালারের মধ্যে পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। এটা হচ্ছে খুবই প্রিটি, কালারটা দেখো এত সুন্দর। তোমরা চাইলে ছোট বড় করতে পারো, ফিতা দেওয়া রয়েছে। এটা রয়েছে স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর। আর এই রয়েছে আমাদের কি নিচের অংশের লেয়ারটা, নিচের অংশের লেয়ারটাও কিন্তু অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ। তো যাদের লাগবে, যা লাগবে ঝটপট করে আমরা নিয়ে নেব, খুবই সুন্দর। সাথে রয়েছে মোস্ট ডিমান্ডিং এই যে প্যান্ট, আমাদের প্যান্টটা কিন্তু সেম কাপড় দিয়ে করা এবং ভেতরে কিন্তু লাইনিং করা রয়েছে, অনেক সুন্দর করে বানানো। আর এই আমাদের ড্রেসগুলো কিন্তু একবার দুইবার, অনেক ড্রেস আছে একবার দুইবার পরে হচ্ছে কি হয় আমরা আর ইউজ করতে পারি না, কিন্তু আমরা কিন্তু এগুলো লং লাস্টিং ইউজ করতে পারবো। তো ভালো লাগলে এসএস অর্ডারটা ডান করে দেবো। প্রাইস থাকবে 2850 টাকা। এগুলোর প্রাইস থাকবে 2850 টাকা। যার লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিব। নেক্সট কালার দেখো, প্রত্যেকটা কালার সুন্দর। পার্পেল, হ্যাঁ পার্পেল কালার। এখন যেহেতু স্টোনের ট্রেন্ডে চলছে, তো স্টোনের মধ্যে যারা চাচ্ছি তারা কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারি, খুবই প্রিটি মাশাআল্লাহ। স্টোন লাভার যারা আছে তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিব। হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। তো পার্পেল লাভার যারা আছে তারা কিন্তু এটা নিতে পারে, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নিবা। খুবই প্রিটি ড্রেসগুলো, সাথে থাকছে ডিমান্ডিং একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ খুব বড় এবং স্ট্যান্ডার্ড একটা মাপের মধ্যে করা রয়েছে। এটা রয়েছে প্যান্ট, প্যান্টের নিচে লেয়ারে কাজ রয়েছে। তো যাদের হচ্ছে পার্পেল কালার ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিও Rohan's Mart পেজ। ওকে, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আসলে আমরা কি বলবো, কোন কালার রেখে যে কোন কালার নিব নিজেরাও বুঝতে পারি না। এটা দেখো, এটা কিন্তু আরো বেশি সুন্দর। যা পেস্টাল কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। পেস্টাল কালারটাও কিন্তু জোস, হ্যাঁ পেস্টাল কালারটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। প্যান্টের কাপড় রয়েছে খুব সুন্দর করে রেডি করা। যারা সম্পূর্ণ রেডি ড্রেস চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিব, কারণ এই ড্রেসগুলো দেখার মতো সুন্দর এবং বাজেটের মধ্যে মাত্র 2800 টাকা। হ্যাঁ 2800 টাকায় আমরা এই ড্রেসগুলো পারচেস করতে পারছি, খুবই সুন্দর। নেক্সট কালারে চলে যাচ্ছে, প্রত্যেকটা কালারে সুন্দর। নেক্সট কালার হচ্ছে পার্পেল কালার, ও সরি এটা হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। মানে কি বলবো, কোন কালারটা আমরা নিব না বলেন আপিরা। আর যারা হচ্ছে আমাদের লাইভটা শেয়ার করবেন, লাইভ শেয়ার স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তো ঝটপট করে লাইভটা শেয়ার করে দিবেন এবং নিজেদের পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করে নিতে পারেন। খুবই প্রিটি, হ্যাঁ, একদম সুপার এক্সক্লুসিভ। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। এই ড্রেসগুলো মানে কি বলবো, আমার তো মন ভরে যাচ্ছে ড্রেসগুলো দেখে, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। আপিরা যখন পরবে আরো বেশি সুন্দর লাগবে। নিচের অংশের লেয়ারটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা। বর্তমান সময়ে ট্রেন্ডি ড্রেস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ। তো স্টোনের ড্রেসগুলো সব আপিদের কিন্তু পছন্দের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। আর এই রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, হ্যাঁ। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart। তো এগুলো ড্রেস 5টা কালার দেখিয়েছে, 5টা কালারই, 6টা না, 6টা কালার দেখিয়েছে, 6টা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকছে অনলি 2800 টাকা। কোন কালারটা নেবেন দেখে শুনে জেনে বুঝে অর্ডার ডান করবেন। নেক্সট হচ্ছে ডিজাইনে চলে যাচ্ছে আমরা। এই ডিজাইনটাও কিন্তু আরো বেশি সুন্দর, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। কার কার চাই কালারটা দেখেন, কালারটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। এত সুন্দর একটা কালার, অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা, স্লিভসে কাজ করা, হ্যাঁ স্লিভসে কাজ করা। এটা উঠাও, স্লিভসের মধ্যে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এখানে কিন্তু ঝুল ওয়ার্ক করা রয়েছে। ড্রেসগুলো দেখলেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে। ব্যাক পার্টের কাজটা আমরা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের যে নিচের লেয়ারে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে মাশাআল্লাহ। আর এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ প্যান্টটা কিন্তু রেডি করা রয়েছে। আর সবচেয়ে বেশি ডিমান্ডিং হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টাটা এত সুন্দর, ওই যে ওইটা দিও, দোপাট্টাটা আরো বেশি সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা দোপাট্টাই সুন্দর। প্রাইস থাকছে অনলি 3500 টাকা। যারা কোয়ালিটি ড্রেস চাচ্ছি তারা কিন্তু এগুলো নিতে পারে। 3500 টাকায় আমরা এই ড্রেসগুলো পারচেস করতে পারছি। সুপার এক্সক্লুসিভ কালার, এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে, কালার একটাই হবে। যার লাগবে জাস্ট নিয়ে নেব, যার যার লাগবে জাস্ট নিয়ে নেব, হ্যাঁ। তো ঝটপট করে আমরা ড্রেসগুলো কিন্তু নিয়ে নেব, খুবই প্রিটি। নেক্সট আরেকটা ড্রেস দেখে লাইভটা শেষ করে দেবো। এটা হয়েছে হোয়াইট গোল্ড ম্যাটেরিয়ালের মধ্যে রেড কালার। ওয়াও, দেখো তোমরা যারা রেড লাভার আছো তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারো, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। রেড লাভার আপিরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিবা, এত সুন্দর। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে নিখুঁত ফিনিশিং এর কাজ করা রয়েছে। স্লিভসেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, সাথে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। আর এই রয়েছে আমাদের ব্যাক পার্টের যে নিচের পোর্শনটা, হ্যাঁ ব্যাক পার্টের নিচের পোর্শনেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। এটা ম্যাটেরিয়াল রয়েছে হোয়াইট গোল্ড, হ্যাঁ যারা হোয়াইট গোল্ড লাভার আছে তারা কিন্তু এটা নিতে পারে, খুবই সুন্দর।
প্রাইস থাকবে অনলি 3500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নিবা। আর যারা শেয়ার করবা, শেয়ার ডান করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার ডান করলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাবা। যারা রেড লাভার আছো তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারো, খুবই সুন্দর এবং super exclusive designer dress. Okay, তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর ছিল। যার যে কালার ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবা। যেহেতু হচ্ছে সামনে ঈদ, ঈদের মেইন ড্রেস আজকে আমি লাইভ করে দিলাম। এছাড়াও আরো আছে, তোমরা দেখে নিতে পারো। রোহান স্মার্টের পেজটা ভিজিট করতে পারো, রোহান স্মার্টের ইউটিউব চ্যানেলটাও ভিজিট করতে পারো। আমি কিন্তু রোহান স্মার্ট ইউটিউব চ্যানেল এবং রোহান স্মার্টের পেজ দুটো থেকে একসাথে লাইভে আসছি। তো আশা করছি তোমরা দেখবা, হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিবা, নিজের মতো করে শেয়ার করবা এবং নিজের মতো করে কেনাকাটা করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রোহান স্মার্টের পাশে থাকো। আল্লাহ হাফেজ।